সুপ্রিয় শ্রোতা আমি বসন্ত রাজকন্যা এবং আরেফিনের পক্ষ থেকে আপনাকে আমাদের প্রিয় চ্যানেল রহস্যের পৃথিবীতে স্বাগত জানাই আজ আমরা আপনাদের জন্য যে কাহিনীটি নিয়ে এসেছি সেটি শাহলক হোমসের একটি অ্যাডভেঞ্চার কাহিনী রেড হেডেড লিগ শাহলক হোমস মূলত স্যার আর্থার কুণাল ডয়েলের একটি কল্প চরিত্র আঠারোশো সালে শাহলক হোমসের স্রষ্টা স্যার আর্থার কুণাল ডয়েল এডিন জন্মগ্রহণ করেন তিনি বিজ্ঞানের ছাত্র ছিলেন এরিন বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় আঠারোশো সালে ডক্টর জোসেফ বিলের সাথে তার যোগাযোগ হয় সুদক্ষ শল্য চিকিৎসকের লোকটির রোগ নির্ণয়ের ক্ষমতা ছিল প্রখর সামান্য লক্ষণ দেখে তিনি সবার জীবন ও জীবিকার উৎস ইতিহাস বলে দিতে পারতেন পরবর্তী সময়ে তিনি ডাক্তারি পাশ করে ব্রিটিশ সামরিক বিভাগে একজন ডাক্তার হিসেবে যোগদান করেন তিনি অনেক দিন ভারতবর্ষে ছিলেন তার প্রথম এবং শ্রেষ্ঠ উপন্যাস এ স্টাডিন স্কারলেট আমরা ইতিমধ্যে পড়েছি তার রচিত উপন্যাসের উৎস ছিল মূলত ভারতবর্ষ এ থেকেই সাহিত্য জগৎ তিনি এলেন তারপর থেকে শার্লক হোমসকে নিয়ে প্রকাশিত হতে থাকে একের পর এক রচনা তাকে আর পিছু ফিরে তাকাতে হয়নি আমরা শুরু করছি শার্লক হোমসের রেড হেডেড লিগ হোমসের রাজ কারবারে আমি উৎসাহী কেবল তাই নয় ওকে নিয়ে লেখা আমার কাহিনীর সংখ্যাও নিহাত কম নয় তথাপি হোমসের বক্তব্য সব দেখে শুনেও আমার কাহিনী বাস্তবসম্মত হয়ে ওঠেনি সবই কল্পনার মিশে অতিরঞ্জন মতামত জানিয়ে যে খালাস তা নয় মাঝে মাঝেই এমন সব ঘটনার মধ্যে ফেলে দেয় কেবল নিজের বক্তব্য প্রমাণ করার জন্য গত বছর শরৎকালেও এরকম একটি ঘটনার মুখোমুখি দাঁড় করিয়েছিল আমাকে আমি যখন দেখা করতে গেছি সেই সময় মিস্টার জাবেদ উইলসন নামে এক ভদ্রলোক হোমসের সঙ্গে সাক্ষাৎ করতে এসেছে ভদ্রলোকের মাথার চুল আশ্চর্য রকমের লাল বলা ভালো একেবারে আগুন লাল আমাকে দেখেই হোমস সহসে পরিচয় শেষ করে বলে উঠল বাস্তব কত অসাধারণ তার একবার প্রত্যক্ষ করার সুযোগ এসেছে তোমার আমাকে নিয়ে লেখালেখি করো বলেই বলছি এখন যে কেসটা শোনাচ্ছি এমন বিচিত্র মামলাই দেন হাতে আসেনি অতি সাধারণ নির্দোষ ঘটনার পেছনে যে কত বড় অপরাধ লুকিয়ে থাকতে পারে তা শুনলেই বুঝতে পারবে কল্পনায় এমন ঘটনা তৈরি করাও প্রায় অসম্ভব মিস্টার উইলসন আপনার অদ্ভুত কেসটা আর একবার গোড়া থেকে বলুন ডক্টর ওয়াটসনের শোনা দরকার কারবারি ইংরেজদের মতো ঢিলেঢালা পোশাক পরিচ্ছদ ভদ্রলোকের চেহারার মধ্যে একমাত্র বৈশিষ্ট্য চুলের রংটা লাল মিস্টার উইলসন তার হাতের কাগজটার একটা বিজ্ঞাপনের প্রতি আমার দৃষ্টি আকর্ষণ করলেন দুমাস আগেকার মর্নিং কল বললেন যত গন্ডগোল এই বিজ্ঞাপন থেকেই বলেই বুঝতে পারবেন বিজ্ঞাপনটা চোখ রাখলাম যুক্তরাষ্ট্রের সর্বত হপকিন্সের ইচ্ছাপত্র অনুযায়ী লোহিত কেশ সমিতিতে আর একটা সদস্য পদ শূন্য হয়েছে কাজ খুবই সামান্য সাপ্তাহিক মাইনে চার পয়েন্ট চুলের রং আগুন লাল এবং বয়স একুশ বছরের ঊর্ধ্বে এমন প্রার্থী আবেদনপত্র নিয়ে বেলা এগারোটায় ফ্রিটি স্ট্রিটের নম্বর সাত সমিতির সঙ্গে সাক্ষাৎ করুন অদ্ভুত বিজ্ঞাপন হতভম্ব হয়ে বললাম এ তো কিছুই বোঝা যাচ্ছে না দেখছি তবেই বোঝো মামুলি বিজ্ঞাপন নয় এরপর বলুন মিস্টার উইলসন বলল হোমস আমার একটা ছোটখাটো কি কারবার আছে একাই দেখাশোনা করি খানিকটা সহযোগিতা করে হাফ মাইনের একজন কর্মচারী কি নাম নামসেড স্পন্ডলি আধা বয়সী সাদাশীদের মানুষ ফটো তোলার ব্যাধি আছে দিন ঘুরে ঘুরে ফটো তোলা আর আমার নিচের অন্ধকার ঘরে ডেভেলপ করে আমি বিপত্নিক মানুষ একটা বছর চোদ্দ বয়সের মেয়ে সংসারের কাজকর্ম করে দেয় ভালোই ছিলাম আমরা মাস দুই আগে স্পন্ডলিং বিজ্ঞাপনটা এনে যত গণ্ডগোল পাকালো আমাকে দেখিয়ে বলল একটা চাকরি আমার মতো লাল চুল থাকলে এখনই সে আবেদনপত্র নিয়ে দেখা তার কাছেই শুনলাম লালচুলের একটা আমেরিকান কোটিপতি লোহিতকে সমিতি প্রতিষ্ঠা করেন ভদ্রলোকের নিজের লাল চুল ছিল সহানুভূতি বশত লন্ডনের লালচুলের মানুষগুলো যাতে অল্প পরিশ্রমে পয়সা হাতে পায় তার জন্য এই ব্যবস্থা তিনি করেছেন টাকাটা দেওয়া হয় তার সম্পত্তির সুদ থেকে কিছুদিন ধরেই কারবার মন্দা যাচ্ছিল এই অবস্থায় বছরে দুশো পনেরো একটা নিশ্চিত ব্যবস্থা চোখের সামনে দেখে কার না হয় বলুন তারপর স্পটলিং বলল সমিতিতে বিশেষভাবে আগুন লাল চুল দেখেই কর্মী নির্বাচন করে দৈবক্রমে আমার চুলের রঙও আগুন লাল সুতরাং দরখাস্ত করলেই আমার চাকরিটা আমি পেয়ে যেতে পারি লোহিতকে সমিতির অনেক খবরই দেখলাম স্পটলিং রাখে শেষ পর্যন্ত ওকে সঙ্গে নিয়ে সমিতির কার্যালয়ে গিয়ে হাজির হলাম কাতারে কাতারে লাল চুলো মানুষ মশাই কি বলবো তবে তার মধ্যে চুলের রঙটা আমারই সরেস একেবারেই আগুন লাল দেখলেই তো বুঝতে পারেন স্পটলিং আমাকে কায়দা কানুন করে ভিড় ঠেলে নিয়ে গেল অফিস ঘরের সামনে ভিড় সেখানেও অফিস ঘরে একজন লাল চুলো চেয়ারের টেবিল নিয়ে বসে আছে প্রার্থীদের জিজ্ঞাসাবাদ করে তৎক্ষণাৎ নাকচ করে দিচ্ছে কিন্তু আশ্চর্য আমার চুলের দিকে তাকিয়ে ভদ্রলোকের চোখ চকচক করে উঠল ভেতরে গিয়ে বসতেই দরজা বন্ধ করে দিলেন দু চারটে কথা জিজ্ঞাসা করলেন তারপরে আচমকা আমার চুল খামচে ধরে হাঁচকা টান মারলেন যন্ত্রণায় কাঁতরে উঠলাম আমি ভদ্রলোক ক্ষমা চেয়ে বললেন কিছু মনে করবেন না নকল চুল কিনা দেখলাম রং করা চুলোর অনেকে নিয়ে আসে আমি মনোনীত হলাম ভদ্রলোকের নাম ডান রস ওখানকার ম্যানেজার জিজ্ঞেস করে জানলাম কাজের সময় সকাল দশটা থেকে দুটো মাত্র চার ঘন্টা মাইনে হপ্তে চার পাউন্ড সকালের দিকে আমার বিশেষ কোনো কাজ থাকে না স্পটলিং যে সময়টা সামলাতে পারবে আমার বাড়তি রোজগার কোনো অসুবিধাই দেখলাম না কাজের ব্যাপারে জিজ্ঞেস করতে ডান রস বলল কাজ খুবই হালকা এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা থেকে নকল করে যাবেন কাগজ কলম কালি নিজেকেই নিয়ে আসতে হবে কিন্তু ঘর ছেড়ে একদম বেরোতে পারবেন না আর অসুখ বিসুখ কি কাজের চাপ কোনো অশিলাতেই কামাই করা চলবে না তাহলে চাকরি কিছু থাকবে না উইলের শর্তটা সেভাবেই আছে পরের দিন থেকেই কাজে বহাল হয়ে গেলাম বাড়ি এসে অনেক ভেবেছি সামান্য এই কাজের জন্য এতগুলো টাকা দেয়ার কোনো কারণই খুঁজে পাইনি সপ্তাহের শেষে টাকাটা পাওয়া যাবে কিনা সে বিষয়ে খানিকটা সন্দেহ ছিল স্পটলিং অবশ্য বরাবরই আমাকে মনের বল জুগিয়ে গেছে সমিতির কার্যালয়ে পৌঁছে দেখি ডান রস আগেই হাজির হয়েছেন আমাকে এ অক্ষর থেকে শব্দকোষ নকল করতে দিয়ে বেরিয়ে গেল কিন্তু মাঝে মাঝে এসে তদারক করে গেল ঠিক দুটোর সময় ছুটি পেলাম এভাবে প্রথম সপ্তাহটা কাটলো শনিবারে যথারীতি মাইনিটা পেলাম কাজের উৎসাহ বাড়লো ঠিকঠাক টাকাটা পেয়েই নিয়মিত দশটা থেকে দুটো হাজিরা দিয়ে চললাম ডান কান রসের হাজির ক্রমশ কমে যেতে লাগলো প্রতিদিন একবার আসা শেষকালে বন্ধ হয়ে গেল আমি কিন্তু যথারীতি নকল নবিশ চালিয়ে গেলাম এভাবেই আটটা সপ্তাহ কাটল লেটার এ প্রায় শেষ করে এনেছি এমন সময় আচমকা শেষ হয়ে গেল ব্যাপারটা আজ অফিসে গিয়ে দেখি এই পিচ বোর্ডের টুকরোটার দরজায় ঝুলছে চৌকোনা একটা পিচ বোর্ডে গিয়ে দিল তাতে লেখা উঠে গেল অক্টোবর নয় আঠারোশো নব্বই ভদ্রলোকের করুণ বিষণ নত্রস্ত মুখভাবের দিকে চোখ পড়তে আর হাসি সামলাতে পারা গেল না আমি আর হোমস যুগপথ হো করে পেটফাটা হাসি হেসে উঠলাম মিস্টার উইলসন ভাবাচাকা খেয়ে গেলেন লাল চুলের দৌলতে পাওয়া অমন চাকরিটা তার গেল আর আমরা কিনা মজা করে হাসছি অপ্রস্তুত মুখে উঠে দাঁড়াতে যাচ্ছিলেন হোমস হাত ধরে বললো কিছু মনে করবেন না আপনার কেস আমি নিলাম এবারে পরে ঘটনা বলে যান সামল নিয়ে মিস্টার উইলসন বললেন মশায় অমন একটা কাজ দিয়ে আবার কেড়ে নেয়া একটা মানুষের ভাগ্য নিয়ে রসিকতা কি কেউ করে কি দরকার ছিল বলুন এই বোর্ডটা দেখে মাথা ঘুরে গেল আমার ছুটলাম বাড়িওয়ালার কাছে নিস্তলায় তিনি তো লোহিত সমিতির নামই আমার কাছে প্রথম শুনলেন ডান নামটা জীবনে শোনেননি তবে লাল চুল আর চেহারের বিবরণ দিতে চিনতে পারলেন বলেন। উনি তো উইলিয়াম মরিস সলিসিটর নিজের অফিস গোছানো না হওয়া পর্যন্ত আমার অফিসে বসতেন কালকেই চলে গেছেন সতেরো নম্বর কিং এডওয়ার্ড স্ট্রিটে অফিস করছেন সেখানে গেলেই দেখা পাবেন আশা নিয়ে ছুটলাম এডওয়ার্ড স্ট্রিট কিন্তু কোথায় কে একটা কারখানা সেখানে উইলিয়াম মরিস বা ডান রসের নাম গন্ধ নেই বাড়ি ফিরে লিঙ্ক এ সব খুলে বললাম ও বলল হতাশ হবে না দু চার দিন অপেক্ষা করুন নিশ্চয়ই চিঠিপত্র কিছু আসবে কিন্তু চিঠি এসে আমার লাভ কী হবে বলুন চাকরিটা তো আর ফিরে পাবো না এ অবস্থায় কি করব বুঝতে পারছিলাম না সেই জন্যই আপনার পরামর্শ নিতে এলাম শুনেছি গরিব দুঃখীদের অনেক সাহায্য আপনি করেন হোমস বললো এসে ভালোই করেছেন তবে ব্যাপারটা যতটা সাদা বটা দেখাচ্ছে আসলে তা নয় আমার তাই ধারণা নইলে দেখুন খামো আমার পেছনে বত্রিশটা পাউন্ড খরচ করার কোনো মানে হয় না আমারও মনে হচ্ছে ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ হোমস জিজ্ঞেস করলো স্পর্টলিং আপনার এখানে বহাল হয়েছে কদিন তা মাস দিনে খাবে ওকে জোগাড় করলেন কিভাবে বিজ্ঞাপন দিয়েছিলাম অনেকেই এসেছিল সবচেয়ে কম চাহিদা ছিল স্পর্টলিং এর চেহারাটা একটু বলুন তো ছোটখাটো চেহারা তবে বেশ কাঠটা গোট্টা পরিষ্কার গাল কপালে একটা সাদা দাগ অ্যাসিডে পুড়ে গিয়েছিল বয়স তিরিশের কাছাকাছি হোমস সহসা উত্তেজিত স্বরে বলে উঠল দোকানের লতিতে কি দুটো ফুটো আছে হ্যাঁ আছে ছেলেবেলায় নাকি এক বেদে জোর করে কান বিধিয়ে দিয়েছিল স্পটলিং এখন কোথায় আমার আস্থানেতেই আছে হোমস টেনে টেনে বলল আজ শনিবার সোমবার নাগাদ একটা কিছু করা যাবে মনে হচ্ছে বিদায় নিল কিন্তু আমার মাথায় জট পাকাতে লাগলো অদ্ভুত এই মামলাটা বললাম খুবই গোলমেলে মামলা দেখছি তো আন্দাজ করা যাচ্ছে না এবং শেষে বলল ওয়াটসন তোমাকে তো আগেই বলেছি যে মামলা বেশি গোলমেলে মনে হয় তাতে বরং গোলমাল কম থাকে যা সহজ সরল বলে মনে হয় রহস্য তাতেই বেশি এরপর কুণ্ডলি পাকিয়া ধোঁয়া ছেড়ে পাইপ টানতে লাগলো চুপচাপ বসে ওর কাণ্ড দেখতে লাগলাম মনে হচ্ছে পরপর কয়েকবার পাইপ টানবার আগে নড়াচড়া করবে না চিন্তার ভূত মাথায় চেপেছে সহসা লাফি উঠে দাঁড়ালো বললো চলো ঘন্টা কয়েক সেন্ট জেমস হলে জার্মান বাজনা শুনে আসা যায় বেরোতে হলো কিন্তু বাড়ি থেকে বেরিয়ে হোমস প্রথমে গেল স্যাক্স কুপার স্কোয়ারে কোনো একটা বাড়ির বোর্ডে লেখা যাবে উইলসনের নাম বন্ধ কি কারবারের দোকানটা নিশ্চয় হোমস চোখ কুচকে খানিকক্ষণ সেদিকে তাকিয়ে রইল তারপর দুপাশের ইটের বাড়িগুলো খুঁটিয়ে দেখতে দেখতে মোর পর্যন্ত এগুলো ফিরে এসে আবার দোকানের সামনে দু তিনবার লাঠি ঠুকলো দরজার কাছে সঙ্গে সঙ্গে দরজা খুলে সামনে দাঁড়ালো এক যুবক দাড়িগো পরিষ্কার করে কামানো হোমস জিজ্ঞেস করলো স্ট্যান্ডে যাওয়ার রাস্তাটা বলতে পারেন ঝটিতি পথের হদিস বলে দিয়ে দুম করে মুখের উপর দরজা বন্ধ করে দিল লোকটা হোমস বলল কিরকম চটপটে দেখলে তো তা আমি যা দেখবার এর মধ্যেই দেখে নিয়েছি চেয়ারটা দেখলে তো না ট্রাউজার্সের এর হাড়ুটা দেখলাম মেঝেতেও দেখলাম লাঠি টুকে কি পরীক্ষা করলো টালাম রাস্তার এদিকটা দেখা হয়েছে চলো পেছনের দিকটা দেখে আসি পেছনের রাস্তায় যানবাহন আর পথচারীর ভিড় সামনের তুলনায় অনেক বেশি দুপাশে সারি সারি ঝলমলের দোকান তীক্ষ্ণ চোখে সেদিকে তাকিয়ে থেকে হোম সাপন মনে বলল। হুম তামাকের দোকানের পরেই খবরের কাগজ ব্যাংক তারপর রেস্তোরাঁ এদিকে গাড়ির কারখানা ওয়াশ্যান্ড চলো ওদিকে কাজ শেষ বাজনা আসরে গিয়ে যেন হোম অন্য মানুষ হয়ে গেল নিজে সে ভালো বেহালা বাজায় ভালো বাজনা তাই শুনতেও ভালোবাসে কিন্তু এইসব অলস মুহূর্তে তার তীক্ষ্ণ বিশ্লেষণের ছুরি নিয়ে রহস্যের ব্যবচ্ছেদ সম্পূর্ণ করে হোমস এর এক আশ্চর্য দ্বৈত রূপ বাজনা শেষ হলে রাস্তায় এসে হোমস বলল ওয়াটস্টার গুরুত্ব বেড়েছে কারণে সাংঘাতিক চলছে এই স্কোয়ারে এখনই আমাকে এক জায়গায় যাওয়া দরকার কিন্তু রাতে তোমার সাহায্য তো দরকার কটায় আসবো দশটা নাগাদ আর মিলিটারি রিভলভারটা সঙ্গে নিয়ে এসো বলতে বলতে রাস্তার ভিড়ে মিলিয়ে গেল হোমস ঘোর ষড়যন্ত্র চলছে এই কথাটা তখনও পাচ্ছিল আমার কানে ও যে ষড়যন্ত্রের কোথায় কি দেখলো কি জানে ওর বুদ্ধির নাগাল ধরা কোনোদিনই আমার পক্ষে সম্ভব হলো না তার তো সেই এক কথা পর্যবেক্ষণ আর বিশ্লেষণ এই কেসের লোহিত কেস সমিতির কাণ্ড কারখানা সম্পর্কে ও যা জেনেছে আমিও তাই দেখেছি তাই জেনেছি আমি যা দেখেছি ও তাই দেখেছে কিন্তু এর মধ্যে ঘোর ষড়যন্ত্রের আবাসও পেয়ে গেল কিভাবে চিন্তা করেও মাথায় কিছু আসছে না কিন্তু হোমসের সিদ্ধান্ত সম্পর্কে সংশয় নেই বেকার স্ট্রিটে উপস্থিত হলাম বাসার ঘরে স্কটল্যান্ড ইয়ার্ডের গুয়েন্দা গোয়েন্দা পিটার চলসকে দেখেই দেখি চিনতে পারলাম আর একজন দামি পোশাক পরা ভদ্রলোক রয়েছেন বেজার মুখ করে বসে আছেন হোমস পরিচয় করে দিল মিস্টার মেরি ওয়েদার আজকের নৈশ অভিযানে আমাদের সঙ্গে যাচ্ছেন মিস্টার মেরি ওয়েদার বললেন যাচ্ছি বটে কিন্তু কোনো কাজ হবে বলে মনে হচ্ছে না মাঝখান থেকে আমার শনিবারের তাস খেলাটা মাটি হলো গত সাতাশ বছরে এই প্রথম নিয়ম ভঙ্গ হচ্ছে হোম শেষে বলল বাজি জেতার কথা যদি বলতে হয় আজ রাতে তাহলে লোকসান আপনার হবে বলে মনে হয় না তিরিশ হাজার পাউন্ড কি কম কথা হলো নাকি লাভ মিস্টার জোন্সের কম হবে না দীর্ঘদিন যাকে হন্যে হয়ে খুঁজছেন তাকে পেয়ে যাবেন একেবারে হাতের কাছে চমকে উঠে জোন্স বলল সে কি কার কথা বলছেন জন ক্লে স্বনামধন্য পুরুষ খুন ডাকাতি চুরি চামারি জালিয়াতি সব বিদ্যিতেই রীতিমতো প্রতিভা ধর রাজবংশের ছেলে বয়সও বেশি নয় উচ্চশিক্ষা পেয়েও সঙ্গদেশে অন্ধকারের পেশা নিয়ে রয়েছে আজ রাতেই তার সঙ্গে আলাপ করে দেবো আপনার কিছুক্ষণের মধ্যেই পথে নেমে পড়লাম আমরা দুটো গাড়ির একটাতে উঠেছে আমি আর হোমস শিকারের ছোট্ট চাবুক নিয়ে নিয়েছে সাথে যেতে যেতে বলল মিস্টার মেরি ওয়েদারকে সঙ্গে নিতে হয়েছে ওর নিজেরই স্বার্থে যদিও ব্যাপারটা এখনো পরিষ্কারভাবে বুঝতে পারিনি ভদ্রলোক একটা ব্যাংকের ডিরেক্টর জোন্সকে না হলেও চলত তবে আমাদের পরিশ্রম কমবে ওর আশাতে দিনে আলোয় যে দোকানগুলো দেখে গিয়েছিল হোমস সেখানে গাড়ি থেকে নামলাম আমরা মিস্টার মেরি ওয়েদার পথ প্রদর্শক হলেন একটা সরু গলির ভেতর ঢুকে দরজা খুলে ভেতরে ঢুকালেন আমাদের পরিডোর পেরিয়ে সেখান থেকে লোহার ফটক খুলে ঘোরানো পাথরের সিঁড়ি গেট লাগানো পাতাল ঘরে ঘর ভর্তি বড় বড় কাঠের বাক্স একটা লন্ঠন জেলে নিয়েছিলেন মেরি ওয়েদার থেকে থেকে গস করছিলেন ঘরে ঢুকে হংস বলল আপনি বাক্সের উপরে উঠে বসুন এবারে আমার কাজ আমাকে করতে দিন বিপদটা এলে আসবে পায়ের তলা থেকে বলতে বলতে লন্ঠনের আলোয় কাজ দিয়ে মেঝের উপর হুমড়ি খেয়ে পড়লো অনেকক্ষণ ধরে ঘুরিয়ে ফিরিয়ে পাথরের জোর পরীক্ষা করলো পরে বলল ওয়াটসন আমরা এখন দাঁড়িয়ে আছি মিস্টার মেরি ওয়েদারের ব্যাংকের ভল্টের মধ্যে আরও কিছু সময় আমাদের অপেক্ষা করতে হবে এখানে জাভেজ উইলসন ঘুমিয়ে না পড়া পর্যন্ত ওদের কাজ শুরু করার সুবিধা হবে না কিন্তু লন্ডনের ক্রিমিনাল গ্রুপ হঠাৎই ব্যাংকের ভল্ট নিয়ে ব্যস্ত হয়ে পড়লো না ব্যাপারটা কিছু আজ করতে পারছেন সোনা মশাই ফরাসি সোনা বেশি লাভের আশায় ব্যাংক অফ ফ্রান্স থেকে আনিয়ে রাখা হয়েছে এইসব ব্যাংকে। আমাদের এখানে পড়ে আছে মাসখানেক থেকে আমি যে বাক্সে বসে আছি এর মধ্যে রয়েছে শিশের পাতে মোড়ানো বাটি এত সোনা অন্য কোনো ব্যাংকে নেই পরিষ্কার হয়ে গেল ব্যাপারটা ঠিক আছে এবারে বাক্সের আড়ালে গা ঢাকা দিন সকলে আমি লন্ডনে ঢাকা দেব আলো ফেলার সঙ্গে সঙ্গে কিন্তু বেরিয়ে আসবেন ওয়াটসন বেগতিক বুঝলে নির্দিধায় চালাবে বলতে বলতে হোমস লন্ঠনে ঢাকা দিয়ে দিল নিশ্চিম অন্ধকারে ঢেকে গেল ঘর হোমস ফিস করে বলল মিস্টার জোন্স এখান থেকে পালাবার পথ কিন্তু একটাই সেই বাড়ি সেখানকার ব্যবস্থা সব ঠিক আছে তো বলল দুজন চৌকিদার নিয়ে একজন ইন্সপেক্টরকে রেখেছি সেখানে পালাবার পথ বন্ধ ওত পেতে প্রতীক্ষা চললো আমাদের সময় যেন আর কাটতে চায় না পাতাল নিস্তব্ধ ঘরের পিন্টের শব্দ ছাড়া আর কিছুই মালুম হচ্ছে না ঘন্টাখানে কাটলো এই দুঃসহ উৎকণ্ঠায় এক সময় একটা আলোর রেখা জেগে উঠল মেঝের পাথরের জোর ভেদ করে কিন্তু কোনো শব্দ নেই ক্রমে হলদেটে আলোর রেখা বেড়ে গেল স্পষ্ট হয়ে উঠল একটা গর্ত রুদ্ধশ্বাসে দৃষ্টি নিবদ্ধ করে রইলাম সেদিকে একটা সাদা সরু হাত বেরিয়ে এলো ফুটো দিয়ে পরক্ষণেই হাত অদৃশ্য হলো কিন্তু সশব্দে উল্টে পড়লো একটা বড় পাথর চৌকোনা গর্ত দিয়ে লণ্ঠনের ঠিক ঠিকড়ে এলো ঘরে একটু পরেই একটা ছোটখাটো মাথা ঠেলে উঠল গর্তের মুখে এদিক সেদিক মাথা ঘুরিয়ে দেখে নিয়ে মেঝের উপরে উঠে এলো একজন তারপর টেনে তুললো আর একজনকে হালকা চেহারা চুল লাল লোকটার লোকটা সাড়ে সে না বেলচার থলিচে হাত বাড়িয়ে চেঁচে উঠল মরেছে আর চি শিগগির লাফিয়ে পড় কিন্তু সে সময় আর পেল না লোকটা তার আগেই বাঘের মতো লাফিয়ে পিঠের জামা খামচে ধরল হোমস লোকটার হাতে রিভলভারের নল চকচক করে উঠতে না উঠতেই সপাং শব্দে হাঁকড়ালো চাবুক ঠিকরে পড়ে গেল অস্ত্রটা কিন্তু সঙ্গে সঙ্গে পরপর আওয়াজ হাত জামা ছিঁড়ে লাফিয়ে ততক্ষণে শিকার কায়দা করে নিয়েছে হোমস ধীর গম্ভীর কণ্ঠে বলল। জন ক্লে আর কেন খেলা তো শেষ হলো সুরঙ্গের মুখে তোমার সেঙারটির এতক্ষণে হাতে গয়না পড়া হয়ে গেছে জোনসে গিয়ে এসে বললো দেখা হয়ে যাবে শিগগুরি দন। তুমিও হাটটা বড় গয়নাটা পড়িয়ে দিই সঙ্গে সঙ্গে খ্যাঁক খ্যাক করে উঠলো জন্লে খবরদার ভুলে যাবেন না আমার ধমনীতে রাজ রক্ত রয়েছে সমীহ করে কথা বলবেন নিশ্চয়ই নিশ্চয়ই হুজুর বলতে বলতে হাত করা পড়িয়ে দিল জোনস দয়া করে এবারে থানায় চলুন হ্যাঁ এভাবেই বলবেন বলে হাওয়ায় মাথা ঠুকে সকলকে অভিবাদন জানিয়ে পেছনে গেল এতক্ষণ বাদে কথা বললেন। কি আশ্চর্য ঘূনাক্ষর ষড়যন্ত্র টের পেতে দেয়নি মিস্টার হোমস আপনার জন্যই আজ অত বড় সর্বনাশের হাত থেকে উদ্ধার পেয়ে গেলাম আমরা হোমস বলল জনকলের সঙ্গে আমার একটা বোঝাপড়া বাকি ছিল হিসেবটা মিলিয়ে নিলাম সেই সঙ্গে লোহিত কেশ সমিতির অসাধারণ মামলার নিষ্পত্তি হলো কিন্তু এবারে আমার খরচপত্র হিসেবটা আপনার ব্যাংক মিটিয়ে দিলেই বাধিত হব পরদিন সকালে বেকারি স্ট্রিটের ঘরে বসে লোহিত কেশ সমিতির জেট টেনে কথার খেয়ে ধরিয়ে দিলাম হোমস তখন স্বভাব সিদ্ধ ভঙ্গিতে হেয়ালি ব্যাখ্যা করতে বসলো বললো খুবই সরল সোজা কেস এটি মোটিভ বিচার করেই লোহিত কেশ সমিতির বিজ্ঞাপনের রহস্য ভেদ হয়ে গেল শব্দকোষ নকলের কাজ দিয়ে চার ঘন্টা বসিয়ে রাখার একটাই উদ্দেশ্য লাল চুল বন্ধকের কারবারিকে তার নিজের বাড়ি থেকে সরিয়ে রাখা আইডিয়াটা জব্বর লাল চুল দেখি সপ্তাহের চার পাউন্ডের ফাঁটটা পেতেছিল সাঙাতকে নিয়ে এরপরেই দেখতে হলো অমন দু পয়সার কারবারিকে সরিয়ে রেখে কি কাজ হাসিল করতে চাই শেষ তার বাড়িতে এমন কিছু দৌলত পাওয়ার কথা নয় বুঝতে কষ্ট হলো না আসল লক্ষ্যটা আশেপাশের কোথাও কিন্তু ষড়যন্ত্রটা চলছে এই বাড়িতে বাড়িতে মালিককে সরিয়ে রাখার সূত্র পেয়ে গেলাম হাফ মাইনের কর্মচারী মাটির তলার ঘরে ডার্ক রুম বানিয়েছে ফটো ডেভেলপ করার জন্য লন্ডনের বড় মাপের অপরাধীদের চেহারা আমার প্রায় মুখস্থই বলতে পারো চেহারা বর্ণনা আর লোহিত কেশ সমিতিতে মাথা জাভেজ উইলসনকে কাজে নিয়ে যাবার আগ্রহ এ থেকে বুঝলাম অভিনেতাটি শহরের বড় অপরাধীদের একজন রোজ চার ঘন্টা সময় নিয়ে দু মাস ধরে মাটির তলায় ঘরের সুরঙ্গ কাটা ছাড়া আর কি কাজ হতে পারে তোমার মনে আছে নিশ্চয়ই বন্ধুকি কারবারের দোকানের সামনে গিয়ে লাঠি ঠুকেছিলাম সুরঙ্গটা বাড়ির পিছনের দিকে না সামনের দিকে সেটা দেখার উদ্দেশ্য ছিল কাজটা যে চলছে পিছন দিকে নিরেট আওয়াজ শুনেই বুঝতে পারলাম কর্মচারীটি বেরিয়ে আসতেই তাকালাম প্যান্টের হাঁটুর দিকটায় ঘন্টার পর ঘন্টা মাটিতে হাঁটু চেপে থাকলে প্যান্টের যা অবস্থা হয় দেখলাম অবিকল সেই হাল এখানে একটু ঝুঁকি নিতেই হয়েছিল অবশ্য জানতাম আমরা পরস্পরের কাছে অপরিচিত এরপর বাকি রইল একটাই কাজ বাড়ির পেছন দিকটায় গিয়ে দেখলাম রাস্তা পেরিয়েই ব্যাংক আমার সব সন্দেহ নিরিসন হলো নিশ্চিন্ত হয়ে তোমাকে বাড়ি পাঠিয়ে চলে গেলাম স্কটল্যান্ড ইয়ার্ডে তারপর ব্যাংক ডিরেক্টরের কাছে কিন্তু ঠিক ঠিক শনিবার দিনেই যে ওরা ভল্টে হানা দেবে সেটা জানলে কি করে খুবই পরিষ্কার খোঁড়া হয়ে যেতেই জাবেজ উইলসনকে বাড়ি থেকে সরিয়ে রাখার প্রয়োজন ফুরোল গেল নোটিশটা দেখিয়ে আন্দাজ করলাম এবারে যত তাড়াতাড়ি সম্ভব কাজ হাসিল করে চম্পট দেবে ওরা সেদিক থেকে শনিবারই প্রশস্ত সময় তাহলে গা ঢাকা দেবার জন্য দুটো দিন হাতে পাওয়া যাবে এই ভাবনা থেকেই শনিবারের ফাঁদ পাতা অসাধারণ তোমার কথাতেই বলছি একেবারে নিখুঁত যুক্তি আর বিশ্লেষণের শিকল পরপর সাজানো তোমার এই যুক্তিবিজ্ঞানের তুলনা হয় না হাউস। এখানেই শেষ হল শালক হোমসের অ্যাডভেঞ্চার কাহিনী রেড হেডেড লিগ সুপ্রিয় শ্রোতা শালক হোমসের এই কাহিনীগুলো যদি শুনতে চান তবে কমেন্ট করুন আমরা যত পারি বেশি বেশি করে শারুক হোমসের কাহিনী আপনাদের পড়ে শোনাব ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন আমাদের সঙ্গেই থাকবেন